আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদের 5 আনার রতন চুরের কালেকশন দেখাবো। ভাইয়ারা কিন্তু হচ্ছে আমাদের মডেল, তো আপনারা যখন পরবেন অনেক সুন্দর লাগবে। দেখেন ভাইয়ারা কত সুন্দর করে ধরছে, স্বাধীন ভাই আর মঞ্জুরুল ভাইয়া হচ্ছে অনেক সুন্দর করে ধরেছে 5 আনা, তাই না?
মঞ্জুর ভাই। জি
আর আমি কিন্তু এখন আছি আলনূর জুয়েলার্স। এই যে সুন্দর সুন্দর কিছু দেখেন কালেকশন, কত সুন্দর লাগছে। হ্যাঁ, জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। মাত্র 5 আনার আপনাদের প্রাইস সব কিছু ডিটেলস বলে দেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদের মাত্র 6 আনার রতনচূড় দেখাচ্ছি, তাই না?
জি জি জি।
তো 6 আনার রতনচূড় দেখাচ্ছি। দেখেন ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য মডেল হয়েছে আজকে। আজকে আপনাদের হচ্ছে দেখাচ্ছি। ভাই আপনার নামটা?
মঞ্জুরুল ইসলাম স্বাধীন।
আচ্ছা, তো দুই ভাইয়া আজকে মডেল আমাদের, তো মডেল ভাইয়ারা দেখাচ্ছে। ভাইয়াদের হাতে এত সুন্দর লাগছে, আপনাদের হাতে কিন্তু মানে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
স্যার এক মিনিট
তো ভাইয়া হচ্ছে আমাদের দেখাচ্ছে। ভাইয়া হাতটা একটু সরে আন। হ্যাঁ, তো দেখেন এটার ওয়েটটা কত আছে?
আসেন ভাইয়া।
6 আনা না? খুবই সুন্দর 6 আনা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো আমি কিন্তু এখন আছি হচ্ছে আলনূর জুয়েলার্সে।
নতুন একটা কার্ড দেন না। এই
আপনাদের হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে আলনূর জুয়েলার্স। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, 100% মজুরিতে কিন্তু অফ আছে। হ্যাঁ, তো এই যে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, এখানে যে তিনটার ওয়েটই প্রাইস সেম, 5 আনা।
সেম 5 আনা না?
জি, 5 আনা একটু কম বেশি আছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও হচ্ছে 5 আনা। এটার 5 আনা?
হ্যাঁ, মাত্র 5 আনা, দুবাইয়ের 22 ক্যারেট,
ও আচ্ছা, 6 আনা ভুল বলছিলাম তাহলে। আচ্ছা, 5 আনা 22 ক্যারেট।
22 ক্যারেট এবং ইনটেক দুবাইয়ের এগুলো মাত্র 27,200 টাকা আসবে।
প্রাইস কত আসছে? 27,200 টাকা। আচ্ছা, এবার ভাইয়ার হাতে দেখছি, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
হ্যাঁ, এটার প্রাইস আসছে হচ্ছে 27,200 টাকা।
মাত্র 27,200 টাকা যে কোনোটাই।
হ্যাঁ, এই দেখেন 27,200 টাকা, খুবই সুন্দর। আমি হচ্ছে আপনাদের ক্লোজলি দেখাচ্ছি জিনিসগুলো, দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে 5 আনা, প্রত্যেকটাই 5 আনা। আর আপনারা যদি ভাইয়ারা, আচ্ছা ভাইয়া আপনাদের থেকেও যদি এরকম মানে দেশি বানায় নিতে চায় পারবে কি?
হ্যাঁ হ্যাঁ, দেশি বানায় দেওয়া যাবে, কিন্তু দেশিটার ডিজাইন অন্যরকম হবে, এইরকম হবে না।
যে একরকম দুই ডিজাইন? আচ্ছা, এরকম হবে না, তাই না? আচ্ছা, অনেক সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও দেখেন ডিজাইনটা ক্লোজলি দেখাচ্ছি। এটাও হচ্ছে 5 আনা, মাত্র 5 আনা। এগুলো হচ্ছে মাত্র 5 আনা, খুবই সুন্দর।
দেখতে কিন্তু প্রায় একই শেপের হলে কিন্তু ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
ডিজাইন হচ্ছে ভিন্ন, মাত্র 5 আনা আছে। আর আরেকটা কথা দেখেন, ভাইয়াদের হাতে এত সুন্দর লাগছে, তাহলে আপনাদের হাতে কত সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, আপুদের হাতে আরো বেশি সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আমাদের পেতে হলে আসতে হবে। দেখেন একই কথা হচ্ছে 31-32 আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা 1230। ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটা পারচেস করতে পারবে।